আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি ডাঃটিপু মিয়া। আজকে আমরা আলোচনা করব কোমরের ব্যথা যন্ত্রণা থেকে মুক্তির খুব সহজ উপায়। জীবনে কোমরের ব্যথা ভোগেননি এমন মানুষ পাওয়া যায় না। এই রোগে বেশিরভাগই ভোগেন বেশি বয়সী লোকেরাই, কিন্তু বর্তমান জীবনযাত্রা ও প্রযুক্তির কারণে অল্প বয়সে মানুষও এই রোগে আক্রান্ত হন। কিন্তু কিছু নিয়মকানুন মেনে চললেই এই কোমরের ব্যথার হাত থেকে অবশ্যই রেহাই পাবেন। এখন বলে দেব বেশ কিছু নিয়মকানুন যা মেনে চললেই আপনি কোমরের ব্যথার হাত থেকে অনেকখানি রেহাই পাবেন। তেল ম্যাসেজ: কালো জিরা, মেথি ও রসুন ও সরিষার তেল ভেজে নিন। এই তেল একটি পাত্রে রেখে হালকা গরম থাকা অবস্থায় কোমরে ম্যাসেজ করুন, দেখবেন কোমরের ব্যথা অনেকখানি কমে যাবে। কোমরের সমস্যার সমাধান অনেক সময় আমাদের হাতের কাছেই থাকে, আবার চাইলেও ঘরোয়া উপায়েও এই ব্যথাকে দূর করা সম্ভব। এক জায়গায় বেশিক্ষণ বসে থাকবেন না, এতে কোমরের ব্যথা আরও বাড়তে পারে। বসা থেকে উঠে মাঝে মধ্যে ব্যায়াম করতে পারেন। এজন্য কোমরের ভাঁজ করে কিছু শরীর চর্চা করতে পারেন, তবে কখনো মাটিতে বসে কাজ করবেন না। নরম প্যাকেট বা ফোমের বিছানায় ঘুমাবেন না। এছাড়া যেসব ঘরোয়া উপায়ে কোমরের ব্যথা দূর করা খুবই সম্ভব সেগুলো হচ্ছে, কোথাও ব্যথা হলে প্রাথমিকভাবে সেক দিতে অনেকটা ভালো ফল পাওয়া যায়। এজন্য কোমরে যেখানে ব্যথা অনুভব করবেন সেখানে গরম সেক দিতে পারেন, ব্যথা কিছুটা হলেও কমে যাবে। ঝামেলা এড়াতে হট ওয়াটার ব্যাগ ব্যবহার করতে পারেন। এর মধ্যে গরম পানি ঢেলে কোমরে যেখানে ব্যথা সেখানে দিয়ে রাখতে পারেন। আদা, কোমরে ব্যথা আদা দারুণ কার্যকর, কারণ এতে প্রচুর পরিমাণ পটাশিয়াম থাকে, আর পটাশিয়ামের অভাবে নার্ভের সমস্যা দেখা দেয়। তাই প্রতিদিন নিয়মিত আদা খেলে কোমরের যন্ত্রণা অনেকখানি কমে যায়। হলুদ, প্রতিদিন নিয়ম করে দুধের সঙ্গে হলুদ মিশিয়ে খেলেও কোমরের ব্যথা অনেকখানি কমে যায়। মেথি বীজ, মেথি বীজ ও গুঁড়া দুধ একসঙ্গে মিশিয়ে একটি মিশ্রণ তৈরি করুন। এরপর ব্যথার জায়গায় মিশ্রণটি লাগালে অনেকটাই উপকার মিলবে। লেবুতে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন সি, যার ব্যথা উপকারী খুবই কার্যকরী। অ্যালোভেরা শরবত প্রতিদিন নিয়ম করে খেলে কোমরে ব্যথা কমে যেতে পারে। ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম জাতীয় খাবার প্রতিদিন করে খেলে কোমরে ব্যথা থেকে মুক্তি মিলবে। তাই নিয়ম করে দুধ, ঘি, চিজ, ফলা ফল, শাকসবজি, বাদাম ইত্যাদি খেতে পারেন। কোমরের ব্যথা দূর করার জন্য সরিষার তেলের মধ্যে রসুন কুচি মিশিয়ে গরম করে ব্যবহার করলেও শরীরে যে কোনো ব্যথা থেকে দ্রুত নিষ্পন মেলবে। গরম দুধে কাঁচা হলুদ বা হলুদের গুঁড়ার সঙ্গে সামান্য মধু মিশিয়ে পান করলেও অনেক উপকার পাবেন, ব্যথা কমবে।
পান পাতায় ঘি লাগিয়ে তারপর সেটি গরম করে পিঠে বা কোমরে কিছুক্ষণ সেঁক দিন, দেখবেন ব্যথা কমতে থাকবে। সুতরাং কোমরের ব্যথা দূর করার জন্য ঘরোয়াভাবে যেসব নিয়মের কথা বলেছি তো এগুলো মানলেই হবে। তাতেও যদি না কমে তাহলে অবশ্যই একজন ডাক্তার দেখাতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।